এরকম একটা হাই এডিটর অ্যাপ আপনার ফোনেও যে ইনস্টল করা আছে সেটাকে আপনি জানেন? প্রথমে চলেন এডিটগুলো আপনাদেরকে দেখাই দেই। এডিটটা দেখতে দেখতে আপনি চিন্তা করবেন এই অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করা আছে কিনা। এখানে দেখেন আমরা টুলসের অপশনে আসি, এখান থেকে যদি আমরা ম্যাজিক ইরেজারে ক্লিক করি তাহলে একটু লোডিং নিতেছে এবং অটোমেটিক আমাদের ছবির পিছনে যে অবজেক্টগুলো আছে, যে মানুষগুলো আছে, দেখেন সেগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখান থেকে যদি আমরা ইরেজ অলে ক্লিক করি তাহলে দেখেন ভুম, পুরো ক্লিয়ার, আমাদের পিছনে কেউ নাই। অর্থাৎ আপনি আপনার ছবি থেকে মেন সাবজেক্টটা রেখে বাকি সব কিছুই এখান থেকে গায়েব করে ফেলতে পারবেন আপনার ছবি থেকে। সেটা আপনি ধরে ধরেও করতে পারবেন। এক্সাম্পল আমরা এখান থেকে ব্যাক নিলাম। এখন দেখেন এখানে কিন্তু অবজেক্টগুলো দেখাইতেছে। একটু জুম করে নেই। এই যে দেখেন এখানে একজন হাঁটতেছে, এখান থেকে আমরা হালকা করে সিলেক্ট করে দেব। এই যে দেখেন সিলেক্ট হয়ে গেল এবং গায়েব হয়ে গেল। এইভাবেই আমরা আমাদের ছবি থেকে যে অবজেক্টটাকে গায়েব করতে চাইবো শুধুমাত্র হালকা করে টাচ করে মার্ক করে দেব, গায়েব হয়ে যাবে। এই যে দেখেন শুধু হালকা করে টান দিয়ে যেতেছি এবং গায়েব হয়ে যেতেছে, একদম নিখুঁতভাবে গায়েব হয়। আপনি দেখলে বুঝবেনও না যে আপনার পিছনে কোনো মানুষ ছিল। এই এডিটর অ্যাপে এতটুকুই কিন্তু শেষ না। এখান থেকে যদি আমরা ডান করে দেই, এখানে আরেকটা অপশন আছে দেখেন ব্লার। আমরা যদি ব্লারে ক্লিক করি তাহলে দেখেন আপনি শুধুমাত্র সাবজেক্টটা রেখে খুব সহজেই আপনার পিছনে ব্লার করে ফেলতে পারবেন, অথবা এই যে এই মার্কটা আপনি যার উপরে রাখবেন সেটা ক্লিয়ার থাকবে, বাকিগুলো গুলো হয়ে যাবে। একদম ডিএসএলআর ফেল। আপনার কাছে দামি ক্যামেরা থাকারও দরকার নাই, অথবা দামি মোবাইল না থাকলেও আপনি আপনার ছবির ব্যাকগ্রাউন্ড এইভাবে নিখুঁতভাবে ঘোলা করে ফেলতে পারবেন এবং নিচে থেকে তার অপটিমাইজেশন আপনি কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এটা ছাড়াও আরও নানান ধরনের অপশন আছে, যেমন এখানে একটা অপশন আছে দেখেন কালার ফোকাস। আমরা যদি কালার ফোকাসে ক্লিক করি তাহলে দেখেন মেন সাবজেক্টটা কালারফুল থাকবে, বাকি সব সাদা কালো হয়ে যাবে। এই ধরনের ছবিগুলো কিন্তু দেখতে খুব বেশি সুন্দর লাগে। এটা ছাড়াও অ্যাপসের মধ্যে প্রচুর পরিমাণ এডিটিং টুলস আছে। এখানে দেখেন টুলস আছে, তারপরে আছে হচ্ছে অ্যাডজাস্ট, এখানে আপনি অনেক অপশন পেয়ে যাবেন, ফিল্টার্স আছে, তারপরে মার্কআপ আছে, মোর আছে, প্রচুর পরিমাণ এডিটিং টুলস আছে যেগুলো সাধারণত পেইড ভার্সন অ্যাপগুলোতে থাকে। এবং এখানে আপনি আপনার ছবিতে যে কোনো এডিট করার পরে আপনার ছবির রেজুলেশনও কিন্তু কমবে না, উল্টা আরও হাই থাকবে। যাই হোক, এখনও কি আপনি চিন্তা করে পাইছেন যে অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করা আছে কিনা? হ্যাঁ আছে, এটা অবশ্যই আপনার ফোনে ইনস্টল করা আছে। বলতে পারবেন কোন অ্যাপটা? এটা হচ্ছে গুগল ফটোজ। এটা অবশ্যই সবার ফোনেই থাকে। সিম্পলি আপনি যদি গুগল ফটোজ অ্যাপটা ওপেন করে নেন, ওপেন করার পরে সাধারণত আপনার ছবিগুলো আপনার সামনে চলে আসবে। আপনি যেই ছবিটাতে এডিট করতে চান সেই ছবিটা আপনি এখান থেকে বের করে সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে দেখেন এডিট নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা এডিটের উপরে ক্লিক করবেন। এডিটের উপরে ক্লিক করার পরেই এখানে আপনি প্রচুর পরিমাণ টুলস পেয়ে যাবেন। তবে শুরুতে আমি যেগুলো দেখাইছি সেগুলো দেখার জন্য আপনারা একটু এই পাশে চলে আসবেন। এখানে দেখেন তিন নম্বরের টুলস আছে, আপনারা সিম্পলি টুলসের উপরে ক্লিক করলেই এই অপশনগুলো পেয়ে যাবেন যেগুলো আমি ভিডিওর মধ্যে দেখাইলাম। এছাড়াও আপনারা আরও ঘাটাঘাটি করলে আরও নানান ধরনের প্রফেশনাল এডিট এখান থেকে করতে পারবেন। যেহেতু গুগল ফটো গুগলেরই একটা ফ্রি ভার্সন অ্যাপ, সেহেতু এখানে দৈনন্দিন আরও নানান ধরনের আপডেট আসতে থাকবে, বিভিন্ন এআই ফ্রি ফিচার্সগুলো আসতে থাকবে, এখানে চোখ রাখতে পারেন। এর মাধ্যমে আপনারা আপনাদের ছবির নানান ধরনের হাই রেজলিউশনের এডিটগুলো করতে পারবেন। তাহলে চলেন, এই ছিল আজকের ভিডিও। এরকম মজাদার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটাকে আপনি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।